আচ্ছা শুভেন্দু অধিকারী কি সত্যি কোনোদিন গরুর মাংস খেয়েছিলেন বামেরা সেই একবার রাস্তায় দাঁড়িয়ে গরুর মাংস খেয়ে প্রতিবাদ করেছিল তা এইবারে তারা কি করবেন টরবেন বলে ভাবনা চিন্তা করছেন আর তৃণমূল কংগ্রেস আমাদের পশ্চিমবঙ্গের শাসকদল তৃণমূল কংগ্রেস তারা কি বসে বসে জল মাপছে জলটা কোন দিকে গড়ায় দেখি তারপরে গিয়ে যদি প্রতিবাদ প্রতিবাদ করতে হয় তখন করব আপাতত নির্বাচন সামনের বছর আছে হিন্দুদেরকেও খচাবো না মুসলিমদেরকেও খচাবো না আমরা বরং বসে দেখি জলটা কোন দিকে যায় তারপরে এ নিয়ে কথা বলবো অনেকগুলো প্রশ্ন অনেকদিন ধরেই সামনে উঠে আসছে এবার সেই প্রশ্নগুলোর উত্তর দেবারও সময় ধরে আমরা বিশ্বাস করেছি যে আমাদের এই পশ্চিমবঙ্গে কে কি পড়বেন কে কি খাবেন সেটা সম্পূর্ণ তার ব্যক্তিগত বিষয় আপনি ঘরের ভেতর ডান্স করবেন নাকি ভরতনাট্যম নাচবেন সেটা সম্পূর্ণভাবে আপনার উপর নির্ভর করছে সেটা জেনে আমি কি বা করব বলুন কেউই কি করবে সেটা জেনে কিন্তু এখন দেখা যাচ্ছে এই পশ্চিমবঙ্গের বুকে গরু নিয়ে একটি গাড়ি যাচ্ছিল সেই গাড়ি দাঁড় করিয়ে সেই গাড়ি থেকে বয়স্ক মানুষদেরকে নামিয়ে মারধর করা হচ্ছে তারা কাগজপত্র দেখানোর পরেও তাদের মারধর করা হচ্ছে তাদের লাঠির বাড়ি মারা হচ্ছে বাবার বয়সী লোকজন বয়স্ক মানুষ তাদের কান ধরে উঠবস করানো হচ্ছে তাদের গলায় দড়ি পেঁচিয়ে দেওয়া হচ্ছে হাত দড়ি দিয়ে বেঁধে রাখা হচ্ছে এবং এই সমস্ত ঘটনা ঘটছে পশ্চিমবঙ্গের বুকে আর যে মানুষটি এই সমস্ত কিছুর পেছনে রয়েছেন মানে এই ঘটনার মুখ্য চরিত্র যে মানুষটি তার সম্পর্কে জানা যাচ্ছে এই কাজ তিনি এই প্রথমবার করছেন তা নয় এর আগেও তিনি সেটা করেছেন এটাই তার স্টাইল তিনি মাঝে মধ্যে এরকম রকম কাজকর্ম করে থাকেন এইবার হাইলাইট হতে হতে আস্তে আস্তে ফোকাসে চলে এসেছেন ঘটনা কি ঘটেছে আপনারা অনেকেই সেটা জেনে গেছেন বিপিএল টাউনশিপের কাছে একটা গাড়িতে করে গরু নিয়ে কয়েকজন যাচ্ছিলেন সেই গাড়ি আটকানো হয় এবং সেই গাড়ি থেকে বয়স্ক মানুষদের নামানো হয় এবং তাদের বেধরক মারধর করা হয় কান ধরে উঠ্বস করানো হয় কান ধরে হাঁটানো হয় তাদের হাত দড়ি দিয়ে বাঁধা হয়েছিল এবং তাদের গলায় পর্যন্ত দড়ি পেঁচিয়ে দেওয়া হয়েছিল এবং এই কাজ কে করেছেন পারিজাত গঙ্গোপাধ্যায় বিজেপির নেতা পারিজাত গঙ্গোপাধ্যায় তার সঙ্গপাঙ্গদের নিয়ে এই সমস্ত কাজকর্ম করেছে এবং কাগজপত্র দেখানোর পরেও করেছে পুলিশ কমিশনারের তরফ থেকে বলা হচ্ছে যে যে গাড়িতে করে ওরা গরু নিয়ে যাচ্ছিল সেই গাড়িটির বৈধ কাগজপত্র ছিল এটা গরু পাচারের কোনো বিষয় ছিল না যেটা দাবি করা হচ্ছে যে যারা গরু কিনেছিলেন তারা বাঁকুড়ার একটি হাট থেকে গরুগুলো কিনে জেমুয়া গ্রামে নিয়ে যাচ্ছিলেন তারা চাষবাস করেন এবং সেই কাজের জন্যই গরুগুলোকে তারা নিয়ে যাচ্ছিলেন পাচারের কোনো ঘটনা এখানে ঘটেনি কিন্তু পারিজাত গঙ্গোপাধ্যায় তিনি এদেরকে আটকেছেন তার সাঙ্গপাঙ্গ নিয়ে এদেরকে মারধরও করা হয়েছে সেখানে দাঁড়িয়ে তিনি বীর পুঙ্গ বিরাট বড় মাপের একজন মানুষ তিনি একেবারে গলা ফুলিয়ে বলছেন যে আরে এরা তো জেহাদি এরকম সব কাজকর্ম করছে তাই এদের আটকেছি আর পুলিশকে আমি ভয় পাই না গ্রেপ্তারিকে আমি ভয় পাই না আমাকে গ্রেপ্তার করে যদি নিয়ে যাই এই ঘটনার জন্য তাহলে জেলে যাব জেল থেকে বেরিয়ে এসে আবার গরু পাচার আটকাবো এরপরেই পুলিশ অভিযান চালায় কিন্তু পুলিশ যখন গ্রেপ্তার করতে গেছে তখন তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না এবং পারিজাত গঙ্গোপাধ্যায়কে এখনো গ্রেপ্তার করা যায়নি কেন এই ঘটনায় বিজেপি নেতা পারিজাত গঙ্গোপাধ্যায়কে তার উত্তরে পুলিশ কমিশনার বলছেন যে আমরা পারিজাতের বাড়িতে অভিযান চালিয়েছিলাম কিন্তু পারিজাত এখন গা ঢাকা দিয়েছে তাই তাকে এখনো গ্রেপ্তার করা যায়নি খুব শিগগিরই আমরা সেটা করে নেব যা যে মানুষটা বললেন আমি গ্রেপ্তারিকে ভয় পাই না জেলে যাব জেল থেকে বেরিয়ে আবার গরু পাচার করা আটকাবো তিনি ভয় পালিয়ে গেলেন গা ঢাকা দিয়েছেন এই রকম ড্যাশিং একজন মানুষ তিনি পালিয়ে গেলেন কোথায় যে গেলেন এবার অবশ্যই এই ঘটনার একটা পাল্টা ন্যারেটিভ তৈরি করা হচ্ছে এই ঘটনা নিয়ে কেউ কথা বললেই বলা হচ্ছে যে ও মুর্শিদাবাদ মালদা সেখানে যখন হিন্দু পরিবারের উপরে আক্রমণ চলছিল তখন কি তুমি অন্ধ হয়ে বসেছিলে তখন দেখতে পাওনি তখন এই নিয়ে কোনো কথা বলতে পারো আমি জানি যে আমি এই বিষয়টা নিয়ে মালদা মুর্শিদাবাদে হিন্দু পরিবারের উপর কিভাবে অত্যাচার করা হয়েছে সেই নিয়ে আমি পর্ব করেছি একাধিক পর্ব আমি করেছি তারপরেও আজকের এই পর্বের কমেন্টে এসে কয়েকজন হাবাচার চাঁদ নিশ্চয়ই লিখে দিয়ে যাবেন ও মুর্শিদাবাদে যখন অত্যাচার হয় হিন্দুদের উপর কই আপনি দেখতে পান না তো আবার কিছু মানুষ রয়েছে যারা নিশ্চয়ই বলবেন বলতে শুরু করেছেন অনেকে যে না না ঘটনাটা খুবই খারাপ হয়েছে তীব্র নিন্দা জানাই কিন্তু যে কাজটা করেছে তাকে আপনি বিজেপির নেতা কেন বলছেন সেটা দোষkriti তাকে বিজেপির সঙ্গে আপনি গুলিয়ে ফেলবেন না দেখুন প্রথমত এই ব্যক্তির একটি প্রতিষ্ঠিত বিজেপির পরিচয় রয়েছে পরিচিত রয়েছে বিজেপি নেতা হিসেবে এবং দ্বিতীয় কথা আপনি মনোজিত নামটা নিশ্চয়ই ভুলে যাননি মনে আছে ল কলেজে যে অসাধারণ কাজটা সে করেছিল মনোজিত কুকিরটির কথা যখন সামনে এসেছিল মেয়েটির ওপর অত্যাচারের কাহিনী যখন সামনে এসেছিল তখন মনোজিৎ মিশ্রকে তৃণমূল কংগ্রেসের মনোজিত মিশ্র বলেই পরিচয় দেওয়া হয়েছিল এখনও তাই দেওয়া হয় বা আপনি যাকে বলেন আহ মনোজিৎ বলেও পরিচয় দেওয়া হয় তাহলে এখানে আমরা বিজেপির পারিজাত গঙ্গোপাধ্যায় কথাটা কেন বলতে পারবো না এবং এই ধরুন কেষ্ট বালু এরাও কিন্তু সব তৃণমূলেরই চালু তাহলে ওইদিকে তৃণমূলের পরিচয় দিলে এদিকে বিজেপির পরিচয় তো দিতেই হবে এবং সে তো বিজেপির নেতা বুক ফুলিয়ে এসে বিজেপির নেতা সোশ্যাল মিডিয়াতেও সে তার নিজের পরিচয়ের কথা জাহির করে রেখে দিয়েছে এবং সে তো এত বড় বড় কাজ করে এর আগেও এই ধরনের কাজকর্ম ঘটিয়েছে দেখুন আসলে ব্যাপারটা হচ্ছে কি বাংলায় না ফুল বলে কোনো শব্দ তো নেই বাংলায় রয়েছে ফুল এ হচ্ছে বিজেপির ফুল ফুল নয় বিজেপির ফুল পদ্ম ফুলের মতো তো বিজেপির পদ্ম ফুলের মতো বিজেপির কোলে এতদিন বসেছিলেন তো সেখানে আপনি এইভাবে নিজের দলের লোকজনকে আলাদা করে দেবেন না অস্বীকার করবেন না আপনি তো মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপির লোক সেটা তো স্বীকার করতেই হবে তারই সঙ্গে জানা যাচ্ছে যে এই মানিক চাঁদ বিজেপির এই মানিক মানিকচাঁদ নেতা সে আবার এই সমস্ত লোকেদের কাছ থেকে টাকা পয়সাও তুলতো টাকা পয়সা দিবি না হলে কিন্তু তোকেও পিটিয়ে দেবো তোর গাড়ি আটকে দেবো এই সমস্ত কাজকর্মও করতো মানে এরা হয় তা টাকা পয়সা দেন বা দিতে ভুলে গেছেন সেই কারণে এবার এদেরকে ফিটিয়ে দিয়েছেন তাই গোমাতাকে রক্ষা করাটা আসল বিষয় নয় গোমাতা হচ্ছে এক্সটরশন তোলাবাজি করার একটি বিষয়বস্তু বা একটা উপায় তো গোমাতাকে কি সত্যি এটা ডিজার্ভ করেন তাহলে এই বিষয়টা যখন মোটামুটি প্রমাণিতই যে যে মানিক ঘটনা ঘটিয়েছে সে বিজেপির নেতা তাহলে এখানে এখন শুভেন্দু অধিকারী তো একটা কথা বলেই দিয়েছেন যে মুসলিম ভোটটা চাই না মুসলিম ভোট ক্যান্সেল বিজেপির জন্য তো তাহলে শুভেন্দু অধিকারী এবং বঙ্গ বিজেপির নেতারা তো পরিষ্কার সামনে এসে পারিজাত গঙ্গ মুখোপাধ্যায়ের পাশে পারেন যে হ্যাঁ ঠিক আছে যা করেছে ঠিক করেছে আমরা ওর পাশে আছি বঙ্গ পাশে গিয়ে দাঁড়াতেই পারে তাই না হতেই পারে এটা এবং এখানে কয়েকটা কারণ আছে এই কথাটা কেন বলছি তার চারটে বিষয় রয়েছে প্রথম বিষয় হচ্ছে দেখুন বিরোধীরা তো খুব বাজে খুবই বাজে কুৎসা করে এক বলে যে শুভেন্দু অধিকারী যখন বিজেপিতে আসেননি তৃণমূলে ছিলেন তিনি তখন ইফতার পার্টিতে যেতেন এবং কার একটা বাড়িতে গিয়ে নাকি তিন বাটি গরুর মাংস টাংস খেয়েছিলেন তো শুভেন্দু অধিকারী তো এইবার অন্তত ওয়ান্স অ্যান্ড ফর অল পরিষ্কার করে দিতে পারেন গোটা বিষয়টা গরুর মাংস গোমা এটা যখন এত গুরুত্বপূর্ণ একটা বিষয় তখন তিনি সামনে এসে পরিষ্কার করে দিন একবার একদম ক্লিয়ার করে দিন এবং বলে দিন যে না এরকম কোনো ঘটনা ঘটেনি আমি কোনোদিন গরুর মাংস খাইনি আচ্ছা তাকে বলতে হবে না তার তো কিছু লোকজন পোষা লোকজন যাদেরকে দিয়ে তিনি অনেক কথাবার্তা বলেন আপনি দেখবেন সেই যে একটা ভিডিও বের করা হলো সেই ভিডিওতে একজনকে দেখা যাচ্ছে কিন্তু বলা হচ্ছে যে এ হচ্ছে আমারই দলের অমুক নেতা এবং সেই নেতারই ভিডিও সেটা প্রমাণ করার জন্য কয়েকজনকে বসিয়ে দেওয়া হলো সেই ভিডিও টিডিও দেখিয়ে সবাই বক বক করতে শুরু করে দিলেন তো সেরকম কয়েকজনকে দিয়েই তো তিনি বলেন লাগিয়ে দিতে পারেনি এই কথাটা বাপস খলন করিয়ে যে না শুভেন্দু অধিকারী কোনো দিন গরুর মাংস খাননি এই কথাটা পরিষ্কার হয়ে যাবে তাহলে মানুষের সামনে দু নম্বর বিষয় দু নম্বর বিষয় হচ্ছে আপনারা জানেন কিছু চুনুমুনু বাঙালিরা রয়েছেন যারা চিলি পর্ক খেতে ভালোবাসেন যারা বিফ স্টেক খেতে ভালোবাসেন শুভেন্দু অধিকারী এবং বঙ্গ বিজেপির কিন্তু তাদের জন্য এইবার একটা হুশিয়ারি দিয়ে দেওয়া উচিত একেবারে ভোটের মুখে যে দেখুন এদেরকে আজ পিটিয়েছি এরপর কিন্তু আপনাদের পেটাবো আপনাদের পালা এবং যারা হিন্দু হয়েও আপনারা গরুর মাংস টাংস খাচ্ছেন আপনাদের ভোটও চাই না আপনাদের ভোটও ক্যান্সেল এটাও পরিষ্কার করে তিনি বলে দিতে পারেন তৃতীয় আরেকটা বিষয় রয়েছে সেটা হচ্ছে বিজেপির মধ্যে কিছু মানুষ রয়েছেন যাদের সংখ্যালঘু পরিচয়টাকে এগিয়ে দেওয়া হয় মানে সংখ্যালঘু হয়েও দেখো এ বিজেপি করছে বলে তাদেরকে এগিয়ে দেওয়া হয় তো সেই মানুষগুলো নিশ্চয়ই এখন বিজেপি নেতাদের দৌলাতে বাড়িতে পাঠার মাংস খাচ্ছেন এক সময় তো নিশ্চয়ই সংখ্যালঘু তারা গরুর মাংস খেয়েছেন তারাও এবার পরিষ্কার করে সামনে একটা বিবৃতি দিয়ে দিতে পারেন এসে যে দেখো আমি আমার পরিবারের কোনো মানুষ আমার বাবা মা ভাই বোন ছেলে মেয়ে আমরা কেউ গরুর মাংস খাই না আগে খেয়েছি সময় কিন্তু এখন আমরা একদম খাই না এই সমস্ত কিছু একদম বাদ দিয়ে দিয়েছি এখন আমি জানি একটা নাটক তো হবেই কিছু মানুষজন এসে বলবেন আমরা তো কোনোদিন খেতামই না না আমার পরিবারে আমার দিদার মা তিনি প্রায় বছর বেঁচে ছিলেন ষাট বছর বয়স পর্যন্ত নিজেই রান্না বান্না করতেন রান্নাঘরে যেতেন তারপরে সত্তর বছর পর্যন্ত মোটামুটি রান্নাঘরের সামনে বসে থাকতেন কি রান্না বান্না হচ্ছে রান্নাঘরে এটো কাটা ছোঁয়াছুঁই কোথাও কিছু লেগে যাচ্ছে কিনা সেই সমস্ত কিছু একেবারে কড়া চোখে নজর রাখতেন এবং আমার দিদার মা বেঁচেছিলেন সেই বাড়িতে মুরগি ঢুকতো না মুরগি ঢোকা বারণ ছিল আস্তে আস্তে আপনি আপনার বাড়িতে কোনো বয়স্ক মানুষজন পুরোনো দিনের মানুষ থাকতে তাকে জিজ্ঞেস করে দেখতে পারেন যে বাড়িতে মুরগি ঢুকতো না কেন তারপর আস্তে আস্তে হিন্দু বাঙালির বাড়িতে মুরগি ঢোকা শুরু হলো দুটো কারণে এক হচ্ছে হিন্দু বাঙালির জন্য পাঠার মাংস সপ্তাহে সপ্তাহে কিনে খাওয়ার যে সামর্থ্য সেটা কমতে শুরু করলো অতএব কি আর করা যাবে রবিবার দিন একটু মুরগির মাংস তো খেতেই হবে বা আর একটু নেমে গিয়ে ব্রয়লার আনতেই হবে বাড়িতে সেই পরিস্থিতি তৈরি হলো এবং রেডমিট খাওয়া শরীরের পক্ষে অত্যন্ত খারাপ সাম্প্রতিক কালে আমরা কয়েক বছর গোটা বিষয়টা জানতে পেরেছি এবং সেই হিসেবে অনেকের বাড়িতে মাংস খাওয়াটা বন্ধ হয়ে গেছে অতএব সেখানে মুরগির মাংসকে তো বা ঢুকতেই হবে মুরগির মুরগির মাংস জায়গা করে নিয়েছে তবে মাংসতেও তো কখন কখনো বাজারে দেখা যায় যে একেবারে আগুন লেগে গেছে যাই হোক সে কথায় যাচ্ছি না এবারে আসি চার নম্বর বিষয়ে বিজেপির তরফ থেকে এবার তো পরিষ্কার করে দেওয়া উচিত যে দেখুন আমরা যদি ক্ষমতায় আসি তাহলে গরুর মাংস নিয়ে আমরা এই পদক্ষেপ নেব গরুর মাংস যেটা এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গে Legal. একদম আইনসিদ্ধ একটি বিষয় যে কেউ খেতে পারেন সেই জায়গায় দাঁড়িয়ে বঙ্গ বিজেপি কী সিদ্ধান্ত নিচ্ছে গরুর মাংস নিয়ে তারা ক্ষমতায় আসলে গরুর মাংস নিয়ে কী পদক্ষেপ নেবে সেটা পরিষ্কার করে দিতে পারেন শুভেন্দু অধিকারী বলতে পারেন যে আমরা ক্ষমতায় আসলে গরুর মাংস পশ্চিমবঙ্গে পুরোপুরি বন্ধ করে দেবো একদম ব্যান্ড বা শুধু পশ্চিমবঙ্গ কেন দেখুন বিজেপির মানে বঙ্গ বিজেপির নেতাদের তো দিল্লিতে বড় বড় বন্ধুরা রয়েছেন একেবারে বুজুম ফ্রেন্ডরা রয়েছেন শুভেন্দু অধিকারীর বুজুম ফ্রেন্ড রয়েছেন অমিত শাহের সঙ্গে তিনি মাঝে মধ্যেই দেখা করতে চান তো অমিত শাহকেও তিনি বলে দিতে পারেন শুধু পশ্চিমবঙ্গ কেন গোটা দেশ জুড়ে গরুর মাংস পুরোপুরি বন্ধ করে দেওয়া হোক ব্যাস তাহলেই তো লেখা চুকে যায় কোনো সমস্যা নেই তো সেরকম কোনো পদক্ষেপ বিজেপির তরফ থেকে তারা ক্ষমতায় আসলে নেওয়া হবে কিনা সেটাও তারা এই মুহূর্তে করে দিতেই পারে দেখুন তৃণমূল কংগ্রেস তারা আপনি মাংস তো কথা চাল ত্রিপল কয়লা যা রাখবেন মুখের কাছে সব খেয়ে হজম করে দেবেন অতএব তারা এই নিয়ে খুব সাংঘাতিক কিছু প্রতিবাদ করবেন কিছু বলতে আসবেন কিনা আমি জানি না বামেদের কথা যদি বলতে হয় তারা তো একেবারে সর্বশান্ত নিঃস্ব হয়ে বসে রয়েছে একসময় তারা রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ কর করেছিলেন গরুর মাংস টাংস খেয়ে এবারে তারা সেরকম কিছু করেন কি না তাদের মুখ খোলে না বড় সর কোনো প্রতিবাদ দেখতে পাওয়া যায় কিনা না সেটা তো অবশ্যই দেখার বিষয় জানি না তারা করবেন কিনা না আর না হলে কি হবে বলুন তো এই গরিব মানুষগুলো মরবেন আর মার খাবেন বড় লোক বা ধনী যারা রয়েছেন তাদের কিন্তু কিছু যাবে আসবে না এই গরিব মানুষ বাবার বয়সী মানুষ লরি করে যাচ্ছিল গরি গরু নিয়ে যাচ্ছিল তাদেরকে আটকে ধরে রাস্তায় নামিয়ে মার ধর গলায় দড়ি পেঁচানো কান ধরে উঠবো সেই সব চলতে থাকবে আর ধনী মানুষজন শহুরে লোকজন যারা রয়েছেন যারা বেশ খেতে পছন্দ করেন আবার বিজেপি কেও পছন্দ করেন কই তাদেরকে নিয়ে কিন্তু কারুর কোনো সমস্যা হচ্ছে না তাদের ভোটটা ক্যান্সেল তোমাদের ভোট চাই না তোমাদেরকে ধরে মারধর করব পেটাবো এই সমস্ত কিছু দেখতে পাওয়া যায় না এবং যাবেও না সমস্যাটা শুধুমাত্র গরিব মানুষের এই বিচারিতা এবার সত্যিই বন্ধ হওয়া দরকার এই বিচারিতা এই নোংরামিকে সত্যি সুটি লাল করে একেবারে গুছিয়ে দেওয়া উচিত এবং এখানেই বলি যে আপনারা জানেন তৃণমূল কংগ্রেস বিজেপির দিকে আঙুল তুলে বলে যে বিজেপি ক্ষমতায় এলে কিন্তু তোমাদের মাছ খেতে দেবে না এবং বিজেপিতে কিছু শীর্ষ নেতৃত্ব রয়েছেন যারা মাচ্ছি দেখলে এখনো নাক সিটকোন মাছ তারা পছন্দ করেন না মাছের থেকে শত দূরে থাকেন পশ্চিমবঙ্গের বিজেপি নেতৃত্ব কিন্তু এ কথা বলতে পারে না তারা কিন্তু এই সমস্ত কথা থেকে শত দূরে থাকে এগুলোকে তারা ইগনোর করে চলে যায় তার কারণ বঙ্গ বিজেপির নেতারা খুব ভালো করে জানেন পশ্চিমবঙ্গের বুকে দাঁড়িয়ে এই সমস্ত কথা মাছ নিয়ে বললে তাদের অবস্থাটা একেবারে জল ছাড়া মাছের মতো হবে তো বিজেপি ক্ষমতায় আসবে বিজেপি ক্ষমতায় আসলে এই গোটা বিষয়টা নিয়ে তাদের কি স্ট্যান্ড হবে তাদের কি দৃষ্টিভঙ্গি হবে পদক্ষেপ হবে সেই নিয়ে তারা ভাবনা চিন্তা করতেই পারেন তবে তাদের একথা জেনে রাখা উচিত পশ্চিমবঙ্গের বাকি দুটি রাজনৈতিক দল মানে বাম এবং তৃণমূল কংগ্রেস তাদের কিন্তু এই বিষয় নিয়ে পদক্ষেপ স্ট্যান্ড অত্যন্ত পরিষ্কার আজকের পর্ব এখানেই শেষ করছি আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায় ভালো থাকবেন